শুভ সকাল বন্ধুরা, নতুন দিন নতুন সকাল, তার সাথে নতুন আরও একটা ব্লগ। আজকের দিনটি হলো শনিবার আর এখন ভোর 6টা। আর আজকে হলো কার্তিক পুজো, জানো তো। শানু তো কাল রাতে ঘরে আসেনি, তোমাদের কালকের ব্লগেই শেয়ার করেছিলাম যে কালও ঘরে আসেনি। তো আজকেও আমাকে ওই একাই উঠতে হয়েছে। আমি যাতে ঠিক টাইমে উঠতে পারি তো 1 ঘন্টা আগে থেকে আমি অ্যালার্ম সেট করি। মানে আমি ঘুম থেকে উঠবো 6টার সময়, তো আমি 5টা থেকে অ্যালার্ম সেট করেছি, 5টা থেকে কন্টিনিউয়াস অ্যালার্ম বেজে গেছে। তো তারপরে গিয়ে আমি 6টায় উঠতে পেরেছি। কেন আমি জানি যে আমি উঠতে পারবো না, যতই অ্যালার্ম বাজুক আর যতই যাই হোক। তাও বাপিকে বলেই রেখেছিলাম যে আমাকে 6টার মধ্যে ডেকে দিও। তো বাপি ওয়েট করছিল 6টা বাজার। বাপি তো সকাল সকালই উঠে পড়ে, 5টার মধ্যে বাপি ঘুম থেকে উঠে পড়ে। আরে অভ্যাস হয়ে গেছে না একটা, তো তার জন্যই আর কি। তো আমিও 6টার সময় উঠে ব্রাশটা করে মুখ হাত পা ধুয়ে চেঞ্জ করে, মানে বাসি নাইটিটা পাল্টে নিয়ে ভাবলাম আগে বাসি ঘর দুয়ারটা পরিষ্কার করে নিই। আজকে তো আর শানু নেই যে পরিষ্কার করে দেবে, প্রত্যেক দিন আমি ঘুম থেকে উঠে রান্নাঘরে ঢুকি আর ও তো পরিষ্কার করেই দেয় আমার ঘরটা। তো আজকে আমাকে নিজেকেই করতে হবে। তো চলো আগে ঘর দোরগুলো পরিষ্কার করি, তারপরে আবার গোপাল সোনাকে ঘুম থেকে তুলবো, তুলে তারপরে যাব রান্নাঘরে রান্না বসাতে। আজকে যদি কার্তিক পুজো না হতো তাহলে হয়তো আমি সকালবেলা একটু রেস্ট পেতাম, ঘুমাতে পারতাম। ও তো কোম্পানিতে আছে, ওখানেই ও রান্না করে খেয়ে ফেলতো। কিন্তু যেহেতু আজকে পুজো আছে আর নিরামিষ খেতে হবে, তার সাথে খেতে হবে ভাজা ভুজি, মানে পরোটা বা লুচি, এটাই খেতে হবে। ভাত খেতে নেই আমাদের কার্তিক পুজোর দিন। আসলে কি বলতো, একবার কার্তিক পুজো হয়েছিল বিয়ের পর, ওই এক বছরই কার্তিক পুজো হয়েছিল, তারপর থেকে আর করা হয় না সেরকমভাবে। তো মানা তো হয়, যখন করব করব তখন দেখা যাবে, আবার যখন পয়সা কড়ি হবে একটু তখন বড় করে কার্তিক পুজো করব। কিন্তু পুজোটা যে মানে করেছিলাম প্রথম বছর, তারপরে তো প্রত্যেক বছর মানি। তো এই কার্তিক পুজোর দিনটা আমরা দুজনে, মানে আমি আর শানু, ভাত খাই না, আর আঁশ টাশ কিছু খাই না, পরোটা বা লুচি এইসবই খাই সারাদিন ধরে। যত দিন যাচ্ছে আস্তে আস্তে শীতটা বেশ জাঁকিয়েই পড়ছে, এখন অনেকটাই ঠান্ডা লাগছে। কিন্তু ওই যে আমার অভ্যাস নেই গায়ে সোয়েটার টোয়েটার দিয়ে কাজ করার জন্য, মানে কাজ করতে পারি না আমি গায়ে সোয়েটার চাদর দিয়ে, তো তার জন্য আর কি গায়ে কিছু দিইনি, নাইটিটাই পরে নিয়েছি শুধু। আর ফুল হাতা নাইটিগুলো সব নষ্ট হয়ে গেছে। আমি ভাবলাম যে ফুল হাতা নাইটি কিনলে সেই 2 মাস 3 মাস পরবো, তারপর তো তুলেই রেখে দিতে হবে। তো তার জন্য কি জানো তো, ফুল হাতা নাইটি আমি আর কিনিনি, এই হাফ হাতা নাইটিগুলোই কিনেছি। এই নাইটিগুলোও তোমাদের দেখালামই, নতুন, বেশি দিন হয়নি, এই 2-3 হপ্তাহ হবে কিনেছি, তারও হয়তো কম হবে। তো তখন চাইলে আমি ফুল হাতা নাইটি কিনতেই পারতাম, কিন্তু ওই যে 2-3 মাস ইউজের পরে সেটা তুলে রেখে দিতে হবে না, গরমকালে তো পরতে পারবো না। আর এই নাইটিগুলো আমি 12 মাসই পরতে পারবো, তো তার জন্যই আর কি এইগুলোই কেনা। তো আর একটু বেশি ঠান্ডা পড়ুক, তখন দেখা যাক যদি গায়ে একটু জ্যাকেট দিয়ে কাজ করতে পারি, তবে আমি পারি না জানো তো। আমাদের পাতকুয়াতলায় বাপি কাজ করে এই সকালের দিকটা, তো তার জন্য আমি বাইরের কলটা এলাম, এসে গোপালের বাসনটা শুধু একটু ধুয়ে নিলাম। আর সকালের প্রকৃতিটা দেখো কত সুন্দর লাগছে, একটুও কিন্তু রোদ ওঠেনি এখনও, এখন তো ওই 6:30টার মতন বাজে, তাই রোদ ওঠেনি একটুও। আর কতটা সুন্দর লাগছে চারিদিকটা পুরো সবুজ। আর আমাদের রাস্তার জলটাও কমে গেছে জানো তো, দেখো একটু একটু এক এক দু জায়গায় আছে একটু একটু করে জল, কিন্তু পুরোটাই কমে গেছে।
সকালবেলার দিকটা বেশ ঠাকুরের গান শুনতে শুনতে কাজ করতে ভালোই লাগে। তো আমিও সেরকমই ফোনে গানটা চালিয়ে নিই। তার আগে ভাবলাম একটুখানি তোমাদের সাথে শেয়ার করে নিই আমি কি করছি, তারপরে ফোনে গানটা চালিয়ে নেবো। তো তার জন্যই আর কি রান্না মানে পুরো রান্নাটা আমি তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, ওই গান শুনতে শুনতে কাজ করছিলাম বলে। তো আমি দেখো মটর সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি, মানে ওখানে আমার মটর সিদ্ধ হয়ে গেছে, আর আমি আটাটাও মেখে নিচ্ছি। মটরটা সিদ্ধ হয়েছে, ওটা তো এখনো পর্যন্ত মানে সিটি না সিদ্ধ হচ্ছে, এখন দেখে মনে মানে বুঝতে পারলাম সিদ্ধ হচ্ছে, কিন্তু দেখো দেখে মনে হচ্ছে না যে গ্যাস জ্বলছে, তার জন্য আমি ভাবলাম হয়তো এখনো হয়নি। তো মটরটা হচ্ছিল ওখানে, তারপরে তো আমি তোমাদের মানে বললামই গান শুনতে শুনতে করছিলাম কাজ, তো তাতে করে হয়েই গেছে আমার। তখন কটা 7:40 বাজে, আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। তো শানু তো নেই, একজন নিয়ে যাবে শানুর খাবারটা, শানুরই এক বন্ধু নিয়ে যাবে, তো তার জন্য করে একটু তাড়াতাড়ি রান্নাটা আমাকে করতে হলো। আর বানিয়েছিলাম কি দেখতেই পাচ্ছ, ঘুগনি আর পরোটা, নিরামিষ ঘুগনিই বানিয়েছিলাম। তো সেটাই ওকে মানে আমি দুটো টিফিনে দিয়ে দিচ্ছি যে ও গিয়ে দিয়ে দেবে, আর অনেকগুলোই পরোটা দিয়েছি, কেননা ও সারাদিন খাবে, মানে এখন তো সকাল, একবার এখন খাবে, দুপুরবেলা খাবে, আর তার সাথে ওর বন্ধু বান্ধবরাও আছে। আসলে কি বলতো, সবার সাথে খায় তো, তো সবার সাথে মিলেমিশেই খায়, তো তারাও একটু আধটু খায়, আর ও তাদের খাবার খায়, কিন্তু ও তো আজকে খেতে পারবে না, ওর খাবারটাই খেতে পারবে। তো তার জন্যই আর কি আমি সবসময় ওর কাজের ওখানে বেশি করেই খাবার দিই, যাতে ওর পেটটা ভর্তিই থাকে, ওর ভাগ দিয়ে কাউকে খেতে না হয়। আর কি হয়েছে জানো তো, আজকে রান্না করার পরে আমাকে মানে আমি যে মেশিনে কাজ করি সেলাই করে, তো তার ফোন এলো যে তাড়াতাড়ি করে মাল করতে হবে, আর্জেন্ট মাল, দুপুর 1টার মধ্যে যে মালটা আমি করছি সেটাকে দিতে হবে। তো আমিও অমনি পড়িয়ে টড়িয়ে, মানে ওরা পড়ে টড়ে বাড়ি গেল 9:45টার সময়, তো তখনই সাথে সাথে 15 মিনিটের মধ্যে আমি শুধু, আমার তো সকালবেলা ঘর দুয়ার পরিষ্কার করেই রাখি, তো আরও একবার পরিষ্কার করে ঘরটা মুছে নিলাম ঝটাপট, দিয়ে না আর মেশিনে বসে পড়েছিলাম 10টা থেকে, পুরো টানা 1:15 পর্যন্ত কাজ করার পরে আর নিতে এলো না, বললো নাকি পরে আসবে, মানে 4টের দিক করে আসবে। তো আমিও তখন বললাম যে আমি এত তাড়াহুড়ো করে করলাম, তুমি কেন এলে না। তো যাই হোক, আমারও কাজটা হয়েই গেছিলো। তো সেই টাইমটা আমি আর পারিনি তোমাদের সাথে কিছু শেয়ার করতে, কিন্তু আমার প্রচণ্ড খিদে পেয়েছিল জানো তো সেই টাইমটা। তো তাড়াতাড়ি করে আমি স্নান করে পুজো দিয়ে আর চলে গেছিলাম রান্নাঘরে খাবার বানাতে। আমি তো আমার খাবারটা বানিয়ে রাখিনি, আমি ভেবেইছিলাম যে আমার খাবারটা পরে গরম গরম বানাবো। যদি সকালবেলা আমার জন্য পরোটা বানিয়ে রাখতাম তাহলে তো অনেক শক্ত হয়ে যেত সারাদিন ধরে, আর পুরো ঠান্ডা হয়ে যেত। আমার ভালো লাগে না এত ঠান্ডা খেতে, তো তার জন্যই না আমি মানে ভেবেছিলাম যে দুপুরে বানাবো, তো তাই হলো, দুপুরবেলা বানিয়ে পরোটাটা খেলাম একটু।
নিজের উপার্জন করা টাকায় যখন বাবা মা আর শানুর জন্য কিছু করতে পারি, কিছু কিনতে পারি, তখন সত্যি কথা বলতে আমার প্রচণ্ড মানে নিজের ওপর নিজে একটা প্রাউড ফিল হয় যে আমি ওদের জন্য কিছু করতে পারি। তো মাঝে মধ্যেই আমি নিজের টাকা, হয়তো আমি অনেক বড় কাজ করি না, অনেক বেশি ইনকাম করি না, কিন্তু যেটুকুনি করি সেইটুকুনি দিয়ে যখনই ওদের জন্য কিছু কিনে আনি না, আমার সত্যি নিজে ওরা খুশি হওয়ার থেকে বেশি আমি খুশি হই। তো কালকে সোনার দোকানে গিয়েছিলাম, ওই যে আমার মামার বিয়ে না, তো তার জন্য একটা gift কিনতে, তো শানুর জন্যও না এইটা নিয়ে এসেছিলাম ওখান থেকে। ওর অলরেডি একটা আছে মোটা ব্রেসলেট, আর একটা পাতলা ছিল যেটা সবসময় পরে, কিন্তু সেইটা না বারবার ভেঙে যাচ্ছিল। তো আমি সেইটা দিয়েই এইরকমই মানে ওর থেকে আরেকটু মোটা দেখে আরও একটা ব্রেসলেট এনেছিলাম শানুর জন্য। ওর হাতটা না সবসময় খালি খালি থাকে, তো তার জন্য আর কি এই ব্রেসলেটটা ওর জন্য নিয়ে এসেছিলাম। তোমরা দেখে বলো তো কেমন হয়েছে ব্রেসলেটটা। এতদিন যারা যারা আমার কথা ভেবেছে, আমার বাবা মা শানু তিনজনে, হ্যাঁ, তো তাদের জন্য আমি কিছু করতে পারি না, সেটা সত্যি খুব ভালো লাগে। আমি কখনোই মানে নিজের জন্য কিছু আলাদা করে কিনি না কখনোই, আমার ভালোও লাগে না। আমার ওদের জন্য কিনতে, ওদের দিতে বেশি ভালো লাগে। আমি কোথাও গেলে যেমন শানুর জন্য বেশি বেশি করে জিনিস কিনি, তেমনই আমার মায়ের জন্যও কিনি, বাবার জন্যও কিনি। কেন বলো তো, বাবা মা তো সারা জীবন মানে যত বছর আমাকে 17 বছর নিজেদের কাছে রেখেছে, মানুষ করেছে, আর তারপর থেকে শানুর কাছে 6 বছর আসা। প্রত্যেকটা জায়গাতেই আমি খুব সুখে আছি জানো তো, প্রচণ্ড ভালোবাসা পেয়েছি সবার থেকে, বাবা মায়ের থেকেও যেমন ভালোবাসা পেয়েছি, বাবা আমাকে প্রচণ্ড ভালোবাসে, আর সেরকমই হচ্ছে শানুও প্রচণ্ড আমাকে ভালোবাসে। তো তার জন্যই ওদের খুশি করতে পারলে আমি নিজেও অনেকটা খুশি হয়ে যাই। ওকে ব্রেসলেটটা পরিয়ে দেওয়ার পরে অনেক খুশি হয়েছিল। তো তারপরে একটুখানি বসেছিলাম, দিয়ে এলাম রান্নাঘরে রান্না বসাতে। একটু ভালো লাগছিল না জানো তো আজকে রান্না করতে, মাথাটা প্রচণ্ড ঘুরছিল। আর কয়েকদিন ধরে জানি না কি হয়েছে, খালি থেকে থেকে পেটের মধ্যে ব্যথা করে উঠছে। তো তার জন্যই বিরক্ত লাগছিল, মানে একটু শরীর সাথ দিচ্ছিল না যে রান্না করি। কিন্তু কি বলতো, শানু সব কাজ পারলেও রান্নাটা করতে পারে না। আমার যদি শরীর খারাপ থাকে ও ঘরের সমস্ত কাজ করে দেবে, কিন্তু ওই যে রান্নাটুকুনি খুন্তি নাড়াটা আমাকেই করতে হবে, কেন সেটা যে শানু করতে পারে না। তো যাই হোক, আমিও ঝটপট করে গিয়ে পরোটা আর আলুর তরকারি করলাম, আর ও এইদিকে ঘর দোয়ার পরিষ্কার করে রাখলো। তো ওটাই এখন দুজনে মিলে খেয়ে নিচ্ছি একসাথে, আর আমরা সবসময় না একসাথেই খাই। তাহলে চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। দেখা হবে কাল নতুন একটা ভিডিওর সাথে। আর তোমরা যদি পছন্দ করে থাকো আমার ভিডিও, ভালোবেসে থাকো আমাকে, তাহলে একটা লাইক কমেন্ট করো, আর চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, যাতে আরও আরও নিজের উপার্জনের টাকায় আমি আমার বাবা মাকে আর বরকে অনেক জিনিস দিতে পারি, আর তাদেরও ইচ্ছা আমি পূরণ করতে পারি। চলো সবাইকে টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।